সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকে ভিন্ন রকম একটা জীবন গল্প আপনাদের স্বাগত। আমার সাথে যে আপুটি সংযুক্ত আছেন সে আসলে মুসলিম নয়, সে একটা সনাতন ধর্মী আপু, হিন্দু ধর্মের মেয়ে। আহ, সে কয়েকদিন আগে থেকে যোগাযোগ ছিল প্রতিবেদন করবে। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে আলাপ থাকবে। আপনাদের হাতে যদি সময় থাকে হয়তো ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করিতেছি আপনাদের সাথে। এই যে আপু, কেমন আছেন?
আচ্ছা নমস্কার, ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আপনি আসলে কয়েকদিন থেকেই যোগাযোগ করছিলেন প্রতিবেদন করবেন। সাধারণত হিন্দু মেয়েরা প্রতিবেদনে খুব একটা কমই আছে, আমি দেখি না। আমার মনে হয় এই দুই চারজন আসছিল আমি যতদিন ধরে এটা করি। তো আপনি সনাতন ধর্মের মানুষ হয়েও মানে প্রতিবেদনটা কেন বেছে নিলেন বা কেন আসলেন হিন্দু ধর্মের মেয়ে হয়ে বলেন?
হিন্দু ধর্মের মেয়ে হয়ে কেন বেছে নিলাম প্রতিবেদনটা, আমি খুব কষ্টের মধ্যে আছি। আমি অনেক অসহায় একটা মেয়ে, আমার বাবা মা কেউ নেই। আমি আমার মাসির কাছে থাকি, অনেক জ্বালাতন করে মাসি আমারে। মানুষের বাসা বাড়িতে কাজ করি, দিন আনি দিন খাই। এমন প্রতিবেদন আসছি ভালো একটা মনের মানুষের জন্য বিয়ে শাদী বসি।
বিয়ে হয় নাই আগে?
না, বিয়ে শাদী হয়নি।
মা বাবা নাই, মাসির কাছে থাকেন?
হ্যাঁ।
বয়স কত?
বয়স উনিশ।
লেখাপড়া করছিলেন?
হুম, লেখাপড়া সিক্স পর্যন্ত করছি।
আর পড়েন না?
না,
কেন?
পড়তে পারি নাই, বাবা মা মারা গেছে, এই জন্য পড়তে পারি নাই, টাকা পয়সা ছিল না।
কি করেন আপনি?
আমি বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, এখন প্রতিবেদন এসে চাচ্ছেন কি?
মনের মানুষ বিয়ের সাথে বসবো।
আপনি জানেন আমার চ্যানেলে যে দর্শক আছে, অডিয়েন্স আছে, বেশিরভাগ মানুষগুলোই মুসলিম। আপনি একটা হিন্দু মেয়ে, তো আপনি যে মনের মানুষ করবেন, আপনাকে তো মুসলিম ভাইরা ফোন দেবে। তাহলে আপনি কি মুসলিম ছেলেদেরকে বিয়ে করবেন?
হ্যাঁ, যদি উনি আমার দায়িত্ব নেয়, আমার সারা জীবনের জন্য আমার পাশে থাকে। সম্পর্ক তো আর দুদিনের জন্য করবো না, করলে সারা জীবনের জন্য করবো। যদি সে আমার পাশে থাকে, আমার বিয়ে শাদী করতে চায়, তাহলে আমি মুসলিম ধর্ম গ্রহণ করবো। যদি মানুষটা মনের মতো হয় তাহলে আমি আমার ধর্ম ত্যাগ করবো।
আমার আচ্ছা, মানে আপনি হচ্ছে মুসলিম ছেলেকে বিয়ে করে হচ্ছে মুসলিম ধর্ম গ্রহণও করতে যাচ্ছেন, এই তো?
হ্যাঁ।
তা আপনার পরিবারের মানুষজন ভেটে দেবেন এইটাতে?
আমার পরিবারে তো কেউ নাই। আমার পরিবারে আমি মাসির কাছে থাকি, আমার আপন মাসি নেই, এমনিতে ডাক মাসি, ওনার কাছে থাকি। এখন ওনার তো কোনো সমস্যা নেই। আমি যদি মুসলিম ধর্ম গ্রহণ করি তাহলে উনি আমার কিছুই বলবো না। আর
বলবেন না যে এত বছর আমি খাওয়াইলাম পড়াইলাম, এখন হচ্ছে।
হ্যাঁ, উনি খাওয়াইছে কি, আমি তো ধরেন বাসা বাড়িতে কাজ করতাম, নিজেরটা নিজে চলতাম, নিজেরটা নিজে খাই।
হুম হুম।
এখন উনি তো ধরেন না, যদি উনি বললো আর আমার কি, এখন উনি তো আর মানে আমার বিয়ে শাদির খরচপাতি যা যাই উনি তো আর দিব না, বা আমার সারা জীবনের দায়িত্বটা তো উনি নিব না। উনি এখনই আমার সাথে অনেক খারাপ ব্যবহার করে, অনেক মারধর করে।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। আপনার বিষয়টা ক্লিয়ার করে দিই আমি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলাম, কথা বলছিলাম এই যে সুইট মিষ্টি কণ্ঠ, কোকিল কণ্ঠের অধিকারী অপরূপা আপুটি প্রতিবেদনে আসছে ভালো একটা মনের মানুষ চায়। তবে বলে রাখা ভালো, আপুটি কিন্তু হিন্দু। তো সে ভালোবেসে একটা মানুষ পেলে মুসলিম হইতেও রাজি আছে। তবে আমি কমিউনিটি গাইডলাইনের জন্য তার নাম ঠিকানা নিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে কিনা এনার নাম ঠিকানা জানতে চান এনার সঙ্গে আলাপ করবেন, যোগাযোগ করবেন। ভিডিও ভালো লাগলে লাইক টেক দিবেন আর কি, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখেছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।